আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ের সম্পাদ্য নং 6 করব। সম্পাদ্য নং 6 হচ্ছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখব কিভাবে আমরা সম্পাদ্য নং 6 অঙ্কন করব। সম্পাদ্য নং 6 করার জন্য আমাদেরকে একটি বৃত্ত অথবা একটি বৃত্তচাপ দেওয়া থাকবে। তো আমরা একটি বৃত্ত বা বৃত্তচাপ দিয়ে শুরু করি। তা আমাকে একটি বৃত্তচাপ বলতে এরকম আধা বৃত্ত একটা দেওয়া থাকতে পারে বা তোমার পুরো একটি বৃত্ত এভাবে দেওয়া থাকতে পারে। তো আমি একটা পুরো বৃত্ত এঁকে নিব। আধা বৃত্ত দেওয়া থাকলে আমাকে কি পুরো বৃত্ত অঙ্কন করে নিতে হবে বা ডাইরেক্টলি একটি পুরো বৃত্ত আমার কি দেওয়া থাকবে। ধরো আমার কি বৃত্তটা দেওয়া আছে, এই বৃত্তটা থেকে আমাকে কি করতে হবে, বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে হবে। কেন্দ্র মানে বৃত্তের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো বৃত্তের মধ্যবিন্দু নির্ণয় করার জন্য প্রথমত আমাকে বৃত্তের ভিতরে তিনটা বিন্দু নিতে হবে। তো ধরো আমি তিনটা বিন্দু নিলাম, এ একটা বিন্দু নিলাম এ, এবং এ একটা বিন্দু নিলাম ভি, এবং এখানে একটা বিন্দু নিলাম সি। এই বৃত্তটার মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমি তিনটা বিন্দু নিলাম এ বি সি। এখন আমরা এই তিনটা বিন্দু যোগ করে নেব। দেখো প্রথমে আমি এ বি যোগ করব। এবি যোগ করার পর আমি এবি একটি রেখা পেলাম। তারপর দেখো আমি বিসি যোগ করব। বিসি যোগ করার পর আমি বিসি একটি রেখা পেলাম। এখন আমাকে যা করতে হবে, এবি রেখাকে সমদ্বিখণ্ডিত করতে হবে এবং বিসি রেখাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো দেখো আমরা জানি যে কোনো রেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুই দিকে দুটি বৃত্তচাপ আঁকলেই কি হবে। আমি অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ আঁকলাম এবং আবার অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ আঁকলাম। দেখো এই বিন্দু থেকে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ আঁকছি, আবার এদিকে একটি বৃত্তচাপ আঁকছি এবং বি বিন্দু হতে সেম একই ব্যাসার্ধ নিয়ে, কাটা কম্পাস এক্ষেত্রে লড়ানো যাবে না, একই ব্যাসার্ধ নিয়ে আমি এদিকে একটি বৃত্তচাপ আঁকবো, এদিকে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো আমরা এবি এর সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। আমরা এবি এর সমদ্বিখণ্ডক কি পেয়ে গেলাম। তারপর কি করতে হবে, আমাকে বিসি এর সমদ্বিখণ্ডক নির্ণয় করতে হবে। সেম ভাবে বিসি ও অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ আঁকতে হবে, আবার এদিকে একটি বৃত্তচাপ আঁকতে হবে। বি বিন্দু থেকে আমি এদিকে একটি বৃত্তচাপ আঁকছি, এদিকে একটি বৃত্তচাপ আঁকছি, আবার সি বিন্দু হতে এদিকে একটি বৃত্তচাপ আঁকতে হবে, এদিকে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তো দেখো আমি দুই দিকে বৃত্তচাপ আঁকার পর আমাকে এটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। সেম দেখো এভাবে ইয়া করার পর স্কেলটা ধরার পর আমরা এভাবে টেনে দেব। তাহলে দেখো আমার এখানে এবি এবং বিসি এর যেখানে মধ্যবিন্দু ছেদ করছে এটা আমার হচ্ছে বৃত্তের কেন্দ্র। দেখো এই জায়গায় ছেদ করছে, তাহলে ও এটাকে আমি ও ধরলাম এবং এবি এর মধ্যবিন্দু রেখা যেটা আমি এটাকে ইএফ ধরলাম এবং বিসি এর মধ্যবিন্দু যে রেখাটা টানছে এটাকে আমি জিএস ধরলাম। আর এই ইএফ রেখা এবং জিএস রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করছে, তাহলে এই ও বিন্দু হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র, মানে এই বৃত্তটার মধ্যবিন্দু। এটা এই হচ্ছে আমার সম্পাদ্য নং 6। এখন আমরা দেখব কিভাবে সম্পাদ্য নং 6 এর অঙ্কনে বিবরণ লিখব। তো সম্পাদ্য নং 6 এর অঙ্কনে বিবরণ লেখার জন্য প্রথমত আমাকে কি করতে হবে, বিশেষ নির্বাচন লিখতে হবে। তো এক্ষেত্রে আমি লিখেছি, দেখো এটা আমি প্রশ্ন থেকে দেখে দেখে লিখেছি, বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, বৃত্তটির বা বৃত্তচাপটির কেন্দ্র নির্ণয় করতে হবে। আর যদি আমার বৃত্ত দেওয়া থাকে বৃত্ত লিখবো, বৃত্তচাপ দেওয়া থাকলে বৃত্তচাপ লিখবো। তো এক্ষেত্রে যে কোনো একটা লিখলে হবে। তো এখন দেখো আমি অঙ্কন কিভাবে করব। অঙ্কনটা মূলত আমি তোমাদেরকে বারবার বলি, যেভাবে আমরা চিত্রটা অঙ্কন করব ওইভাবে আমরা কি লিখে দেব। তো দেখো আমি লিখেছি প্রদত্ত বৃত্ত বা বৃত্তচাপের তিনটি বিন্দু। আমি প্রথমে কি নিয়েছিলাম, এ বি সি নিয়েছিলাম, তো আমি এটাই লিখছি এখানে। দেখো প্রদত্ত বৃত্ত বা বৃত্তচাপ যে কোনো একটা লিখলে এখানে হবে, তিনটি বিন্দু এ বি ও সি নি। তো আমি দেখো এটা লিখেছিলাম প্রথমে এ বি সি নিয়েছিলাম, আমি এ বি সি এটা লিখলাম। তারপর আমি কি লিখছি এ বি ও, তারপর আমি কি করছিলাম এবি যোগ করছি এবং বিসি যোগ করছি। তো এটা আমি লিখেছি এবি ও বিসি যোগ করে। এরপর দেখো কি করছিলাম, আমি এবি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করছিলাম এবং বিসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করছিলাম। তো আমি এখানে লিখছি এবি ও বিসি যে দুটির সমদ্বিখণ্ডক যথাক্রমে ইএফ এবং জিএস আঁকি। মানে আমি এবি কে সমদ্বিখণ্ডক করে সমদ্বিখণ্ডক পেয়েছিলাম ইএফ এবং বিসি কে সমদ্বিখণ্ডিত করে এর সমদ্বিখণ্ডক পেয়েছিলাম জিএস। তো এটা দেখো, এটা অঙ্কন করার পর মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। দেখো এই দুটি অঙ্কন করার পর এই দুইটা রেখা ও বিন্দুতে ছেদ করছে। তো তাহলে ও বিন্দু বৃত্ত বা বৃত্তচাপের কেন্দ্র, মানে ও বিন্দু হবে এই বৃত্তটার কেন্দ্র, মানে মধ্যখান। আশা করি তোমরা সবাই বুঝেছো।